নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan এবং ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল ভিডিওতে। তো কালকে হায়দ্রাবাদ ও কেরালার ম্যাচ ছিল আইএসএলে। কেরালা হায়দ্রাবাদকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে হায়দ্রাবাদের এবছর সবথেকে কঠিন মরশুম শেষ হলো, যেখানে প্রচুর প্রতিকূলতার সাথে লড়ে কিন্তু খেলেছে হায়দ্রাবাদ। একের পর এক প্লেয়ার বেরিয়ে গেলেও প্রতিটা ম্যাচ বুক চিতিয়ে লড়াই করেছে হায়দ্রাবাদ। জোয়া ভিক্টর ছাড়া তাদের দলে কিন্তু আর কোনো বিদেশি ছিল না, সব অনামি ইয়াং প্লেয়ারদের নিয়ে কিন্তু খেলে গেছে কোচ থাংবয় সিংটো। তো হায়দ্রাবাদের লড়াইকে কুর্নিশ জানাতেই হয়, তবে খুব সম্ভবত হায়দ্রাবাদের এই কঠিন সময়টা কেটে যেতে চলেছে। কোচ থাংবয় সিংটো সেই খবরটাই জানিয়ে গেলেন। হয়তো খুব তাড়াতাড়ি হায়দ্রাবাদ তাদের নতুন ইনভেস্টার পেতে চলেছে। কাল হায়দ্রাবাদের হয়ে একমাত্র গোলটা করে জোয়া ভিক্টর এবং কেরালার হয়ে তিনটি গোল করে আইমেন, ডাইসুকে এবং সুদিশ। কাল কেরালা জিতে পাঁচ নম্বরে শেষ করলো এবং নকআউটে তারা মুখোমুখি হতে চলেছে ওড়িশা এফসির এবং অপর একটি নকআউটে মুখোমুখি হবে গোয়া এবং চেন্নাইন এফসি। এবং ওড়িশার বিরুদ্ধে খেলার আগেই কিন্তু কেরালার জন্য দুঃসংবাদ দেখা দিয়েছে, যেখানে মনে করা হচ্ছে তাদের নির্ভরযোগ্য মিডফিল্ডার লুনা এখনও ফিট হয়নি এবং তাদের গ্রিক স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস সেও চোটের কারণে আনফিট। সুতরাং এই দুজনেই কিন্তু নকআউট ম্যাচে হয়তো আর খেলতে পারবে না। এরপর আসি মোহনবাগানের কথায়। তো মোহনবাগান কিন্তু আগামী পনেরোই এপ্রিল সোমবার তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচটা খেলবে মুম্বাইয়ের সাথে, যেখানে তাদের লিগ শিল্ড জেতার একটা দারুণ চান্স রয়েছে। সেই জন্য প্রচুর দর্শকও কিন্তু সেদিন মাঠে যাচ্ছে। শোনা যাচ্ছে মোহনবাগান ষাট হাজার টিকিট ছেপেছে, তার মধ্যে অলরেডি পঁচিশ হাজার টিকিট বিক্রি হয়ে গেছে এবং আশা করা হচ্ছে সেদিন পুরো গ্যালারি কিন্তু ফুল থাকবে। প্রায় ষাট হাজার দর্শক কিন্তু সেদিন মাঠে উপস্থিত থাকবে। ওই ম্যাচের আগের দিন লখনউ সুপার জায়ান্ট ও কেকেআরের খেলা আছে ইডেন গার্ডেনে। মোহনবাগান ম্যাচ দেখতে পুরো লখনউ সুপার জায়ান্ট টিমটা কিন্তু সেদিন মাঠে উপস্থিত থাকছে মোহনবাগান লিগ শিল্ড জয়ের সাক্ষী থাকতে। আন্তনিও লোপেজ হাবাসও কিন্তু সুস্থ হয়ে দলের সঙ্গে যোগ দিতে চলেছেন। লিগের শেষ ম্যাচে সাইড লাইনের ধারে হয়তো আমরা আবার হাবাসকে দেখতে পাবো। এরপর যদি আমরা এবার একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো East bengal কিন্তু আগামী মরশুমে পঞ্চাশটার কাছাকাছি ম্যাচ খেলবেন। এএফসি কোয়ালিফায়ার দিয়ে East bengal তাদের সিজন শুরু করবে। তার আগেই কোচ কার্লেস কুয়াদ্রাত চাইছেন বিদেশে একটা প্রি সিজন প্র্যাকটিস করতে এবং কোচের হাতে ফুটবল ক্যালেন্ডার আসলে কোচ কিন্তু সেই বিষয়ে ঠিক করবেন বলে জানিয়েছেন। তো বিদেশে প্রাক মরশুমের প্রস্তুতির বিষয়টা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে কোচ কার্লেস। এরপর ইস্টবেঙ্গলের একটু আরএফডিএল এর আপডেট দিয়ে দিই। তো ন্যাশনাল গ্রুপ স্টেজ সিতে East bengal রয়েছে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ রয়েছে চোদ্দোই এপ্রিল সকাল আটটা দিয়ে। তারপর অ্যাডামাস ইউনাইটেডের সাথে সতেরোই এপ্রিল ম্যাচ রয়েছে সকাল আটটা দিয়ে। বিশে এপ্রিল হোম মিশন এফসির সাথে সকাল এগারোটা দিয়ে ম্যাচ রয়েছে এবং শেষ ম্যাচ রয়েছে তেইশে এপ্রিল দিল্লি এফসির সাথে সকাল আটটা দিয়ে। তো East bengal কিন্তু বেশ কঠিন গ্রুপে পড়েছে, এখান থেকে জিতলে তবে কিন্তু নেক্সট রাউন্ডে যাবে East bengal. অপরদিকে মোহনবাগান পড়েছে গ্রুপ ডিতে। মোহনবাগানের খেলাগুলো রয়েছে গোয়াতে, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে পাঞ্জাব এফসি, প্যাকসপ, নাগোয়া স্পোর্টিং ক্লাব, সুদেবা দিল্লি এবং মুম্বাই সিটি এফসি। তো এই গেল আরএফডিএল এর কথা। এরপর আসি একটু ট্রান্সফার আপডেট নিয়ে। তো মোহনবাগান কিন্তু তাদের টিমে খুব একটা বেশি চেঞ্জ করবে না, তাদের খুব সেটেল টিম, এটা কিন্তু মার্কাস নিজেই জানিয়েছে। মোহনবাগান এই ট্রান্সফার উইন্ডোতে খুব একটা বেশি প্লেয়ার নেবে না, সেই জন্য মোহনবাগানকে নিয়ে খুব একটা বেশি খবরও শোনা যাচ্ছে না। কিন্তু তারা হয়তো তাদের অ্যালবেনিয়ান স্ট্রাইকার সাদিকুকে চেঞ্জ করতে পারে। সেখান থেকে একটা নাম উঠে আসছে, সেটা হলো কেরালার গ্রিক স্ট্রাইকার ডিয়ামান্টাকস। কিছুদিন আগে অব্দি এই স্ট্রাইকারের পেছনে আইএসএল এর অনেক ক্লাব ছিল, তার মধ্যে ইস্টবেঙ্গলে ছিল, কিন্তু শেষ পর্যন্ত কেরালা তাকে কনভিন্স করে থেকে যাওয়ার জন্য, তিনি তাতে রাজিও হন। কিন্তু শেষ পর্যন্ত কেরালা যে টাকাটা তাকে অফার করছে সেটা কিন্তু তার মার্কেট ভ্যালুর সাথে ম্যাচ করেছিল না, সেই জন্য তিনি এখনও সাইন করেননি। এবং সেখান থেকে শোনা যাচ্ছে কেরালা তাকে পরিবর্তিত চুক্তি না পাঠালে তিনি কিন্তু কেরালা দল ছেড়ে দেবেন। এবং সেখান থেকে আবার আইএসএল এর সমস্ত দলগুলো কিন্তু ইনকোয়ারি করা শুরু করে দিয়েছে। তার মধ্যে নতুন সংযোজন হলো মোহনবাগান। এবং সবাই জানে মোহনবাগান যদি কোনো প্লেয়ারকে টার্গেট করে তাহলে কি হয়, সেই প্লেয়ারটাকে শেষ পর্যন্ত নিয়েই ছাড়ে। এখন দেখা যাক এই ব্যাপারটা কি হয়। এরপর আসি কেবিএফসির মিডফিল্ডার দানিশ ফারুকের কথায়। তো চেন্নাই কিন্তু দানিশের সাথে অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছে, হয়তো আগামী মরশুমে আমরা দানিশকে চেন্নাইতে দেখতে পাবো। এরপর আসি একটু ইস্ট বেঙ্গলের কথায়। তো সৌভিক কিন্তু একটা ইন্টারভিউতে জানিয়েছে আগামী বছর তার ইস্ট বেঙ্গল ছাড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ তিন বছর তার ইস্ট বেঙ্গল ক্লাবের সাথে চুক্তি আছে, যেখানে তার দু বছর কমপ্লিট হয়েছে এবং বিভিন্ন ক্লাবের অফার থাকলেও এমনকি অনেক ক্লাব তাকে ট্রান্সফার ফি দিয়েও নিতে চাইছে, কিন্তু সৌভিক আগামী একটা বছর ইস্ট বেঙ্গলেই থেকে যাবে। এরপর আসি রবসন রবিনহোর কথায়। তো আঠাশ বছর বয়সী এই লেফট উইঙ্গারের বসুন্ধরা কিংসের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে এবং মনে করা হচ্ছে আরও কিছুদিন সেখানে থাকলে সে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু একটা জোরালো গুঞ্জন উঠছে যে সে কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং সেই কথাবার্তা অনেক দূরে গিয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়া এই আশঙ্কা প্রকাশ করছে রবসন হয়তো শেষ পর্যন্ত বসুন্ধরা ছেড়ে ইস্ট বেঙ্গলেই যাচ্ছে। এখানে বলে রাখি এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু কিন্তু ছয় পয়েন্ট চার কোটি টাকা, সেখানে ইস্ট বেঙ্গল নাকি একটা সাত কোটির অফার দিচ্ছে। সমস্তটাই কিন্তু বাংলাদেশের প্রিন্ট মিডিয়ার খবর। এখন দেখা যাক কতটা সত্যি হয় এই ব্যাপারটা এবং রবসন কি করে। তো আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।